শুভ দুপুর বন্ধুরা, আমি হচ্ছে এখন ভিডিওটা এডিট করছি, মানে আজকে পঞ্চমীর আগের দিন ভিডিওটাকে এডিট করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ফেসোগুলো, এটা হচ্ছে ক্লিন করা হলো। এটা হচ্ছে সিংহের কেশ, মানে চুল বলতে পারো। সুন্দর করে পরিষ্কার করলাম ভাই আর আমি বসে বসে। তারপরে দেখো এটা হচ্ছে মানে এটাতে ফুল ফ্যামিলি নিয়ে তোমাদের বলেছিলাম দুটো বানিয়েছে, একটা সিঙ্গেল বানিয়েছে, একটা ফুল ফ্যামিলি নিয়ে বানিয়েছিল। তো দেখো আমার ভাই হচ্ছে একটু লজ্জা পায় ভিডিও বানাতে গেলে, ও বলে যে আমি ভিডিও বানাচ্ছিস আমার অসুবিধা হয়, মানে সব কিছু সেট করতে, আমি সব এই জন্য ধরতে পারিনি ক্যামেরা। অল্প অল্প করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেখো। প্রথম মানে জামা গায়ে দিয়েছিল না, পরে তাড়াহুড়ো করে উল্টো করে জামাটা গায়ে দিয়ে দেখো বসেছে ভিডিও। তো বলছে তোকে না দেখালে হয়, সবাই তোকে দেখতে চায়। এই দেখো আস্তে আস্তে লাগাবে। তো দুর্গাপুজোয় সবাই কেমন কি মজা করছো এটা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার ভাইয়ের মা মানে একটা প্রতিমা দেখার জন্য কিন্তু সবাই অবশ্যই আসবে দেখতে। আর তোমাদের ভালোবাসায় মানে এত সুন্দর মানে কমেন্ট পেয়েছি, আর তোমরা এত এত ভালোবাসা দিয়েছো যে তোমার ভাইয়ের ঠাকুর বানানো দেখবো। আর এই দেখো এটা হচ্ছে খড়গ বানিয়েছে সিলভার পেপার দিয়ে কেটে কেটে, ও একটু একটু করে বানিয়ে রেখেছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই দেখো চুলগুলো হচ্ছে কিভাবে ও কার্লি করে, মানে একটা পাটকাঠি বা একটা তোমাদের শলার যে কাঠিগুলো হয় ওগুলোতে রোল রোল করে একটু আগুনে কিভাবে সেঁকা দিয়ে সুন্দর করে ওই করে নেয়, কার্লি করে নেয়। দেখো এটা হচ্ছে সিঙ্গেল যে প্রতিমাটা বানিয়েছিল, এটাকে চুল মানে পরানো হয়ে গেছে। তোমাদের তো বললাম ও ভিডিও বানাতে গেলে পরে ওর এগুলো পরাতে অসুবিধা হয়, ওই জন্য ও একটু একটু করে যখন পড়ায় আর আমি একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু সাজানোর পর। এগুলো সবই নিজের হাতে অল্প অল্প করে বানিয়ে বানিয়ে রেখেছে। দেখো কত সুন্দর লাগছে তাই না? তা আমাকে বলছে যে ময়ূরের পাখনাটা ওখানে দেবো, তো বলছি দিলে বেশ ভালোই লাগে। তো পরে খুলে নিয়েছিল। তারপর দেখো আমার ছেলের জন্য আরও ওর একটু অসুবিধা হয়, যখন ও ঠাকুর বানাতে যায় তখন আমার ছেলে গিয়ে ও তো বোঝে না, ছোটো মানুষ, তারপর বলছে ঠিক আছে তুই বানাতে থাক, আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপর যখন ঘুমায় তখন ও বানায় এগুলো, আর আমি তখন একটু একটু করে ক্লিপগুলো নিই। দেখো আমি ভিডিও বানাচ্ছি, বলছে আমার কিন্তু অসুবিধা হচ্ছে ওর, ওই জন্য। আর এই যে সেটিংয়ের স্প্রেটা দেখছো ওটা আমি দিয়েছি, বলছিলাম যে সেটিংয়ের স্প্রে দিয়ে চুলগুলো সেট করে দে ভালো লাগবে। ও বলেছিল আমি দেবো না, পর দিয়েছিল একটু একটু করে।
আমার ভাইয়ের প্রচুর ধৈর্য আছে, ধৈর্য না থাকলে দেখো আমার তো ধৈর্য নেই। আমি একবার ভেবেছিলাম যে আমি ওই চুলগুলো লাগিয়ে দেবো, ওর সঙ্গে হেল্প করে দেবো, কিন্তু আমার সত্যি আমার ধৈর্য নেই আর আমি পারছিলামও না, ওই জন্য করিনি। তো দেখো আবার এই যে জিজ্ঞাসা করছে এগুলো কি কানের, ও বলছে এগুলো হচ্ছে মোটুকের সঙ্গে থাকে, এটা না দিলে ভালো লাগবে না। তো বললাম হ্যাঁ ঠিক, এটা না দিলে ভালো লাগবে না। তো দেখো ফুল লুক তোমাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে আবার কি হয়েছিল, ওর অস্ত্র কিছু কিছু অস্ত্রগুলো হারিয়ে গেছিলো, তারপর কান্না করেছে। তারপর দেখো সব খুঁজে এই যে সাজিয়েছে, এই যে হচ্ছে ফাইনাল লুক। না আবারও পরিয়েছে ময়ূরের পাখনাটা, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লাস্টের ভিডিওর ক্লিপটা আমার ভাই নিয়েছে, ওই জন্য দেখো কীভাবে জুম করে করে দেখাচ্ছে। তো আশা করছি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।